সমুদ্রশাস্ত্র অনুযায়ী মহিলাদের এই বিশেষ অঙ্গে চুল থাকা বুঝিয়ে দেয় তাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ ঠিক কেমন হতে চলেছে। হিন্দু জ্যোতিষশাস্ত্রের একটি শাখা সমুদ্রশাস্ত্র ব্যক্তির শারীরিক গঠন, আকার, আকৃতি, এমনকি মানুষের চুল দেখেও তাদের সম্পর্কে অনেক কিছুই জানতে পারে। ঋষি সমুদ্র দ্বারা রচিত এই সমুদ্রশাস্ত্রে মহিলাদের শরীরের এমন কিছু আঙ্গিক বৈশিষ্ট্য সম্পর্কে বলা হয়েছে যা দেখলে বোঝা যায় ওই মহিলা কতটা ভাগ্যশালী ও কতটা দুর্ভাগ্যশালী। আদৌ সেই সব মহিলার দ্বারা সংসারের উন্নতি হবে কিনা সবই বলে দেয় সমুদ্রশাস্ত্র। ঋষি সমুদ্র দ্বারা লিখিত এই শাস্ত্র অনুযায়ী মহিলার এমন কিছু বিশেষ অঙ্গ রয়েছে যেখানে চুল থাকা অত্যন্ত শুভ মনে করা হয়, আবার এমন কিছু অঙ্গে চুল থাকা অশুভ ইঙ্গিত বহন করে আনে। শাস্ত্রমতে যেসব মহিলার শরীরে এই সংকেত দেখা যায় তারা স্বামীর জন্য সৌভাগ্য ও দুর্ভাগ্য দুই নিয়ে আসেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক মহিলাদের কোন অঙ্গে চুল থাকা শুভ ও অশুভ মনে করা হয়। প্রথম, হাতে ও পায়ে চুল থাকা। সমুদ্রশাস্ত্র অনুযায়ী বলা হয় যে যেই সব মহিলা বা যেই সব স্ত্রীদের হাতে ঘন চুল থাকে সেই সব মহিলাদের জীবনে প্রচুর ওঠাপড়ার মুখে পড়তে হয়। জীবনে প্রতিটি ক্ষেত্রে তারা বাধাপ্রাপ্ত হন, কিন্তু অবশেষে ভালো সময় তাদের জন্য অপেক্ষা করে আছে। এইসব মহিলাদের জীবনে আনন্দ বেশিক্ষণ টিকে থাকতে পারে না। পরিবারের প্রত্যেককে সঙ্গে নিয়ে চলার ক্ষমতা রাখেন এইসব মহিলারা, কিন্তু তা সত্ত্বেও এই প্রকৃতির মহিলাদের জীবনে সমস্যার আনাগোনা লেগেই থাকে। দ্বিতীয়, পিঠে চুল থাকা। শাস্ত্র অনুযায়ী মহিলাদের যেই সব বিশেষ বৈশিষ্ট্যের কারণে তাদের অত্যন্ত ভাগ্যশালী মনে করা হয় তার মধ্যে একটি হলো মহিলাদের পিঠে চুল থাকা। কিন্তু প্রাথমিক জীবনে তাদের অনেক খারাপ সময় পার করতে হয়। এইসব মহিলারা যে কোনো দুঃখ কষ্ট মুখ বুজে সহ্য করার ক্ষমতা রাখেন এবং এই প্রকৃতির মহিলারা খুব সাহসী হন। এইসব মহিলা ধৈর্য ধরে যে কোনো কাজে অগ্রসর হতে পারেন। পরিবারের দায়িত্ব তাদের থেকে আর কেউ ভালোভাবে পালন করতে পারে না এবং যেই সব পুরুষরা এইসব মহিলাদেরকে বিবাহ করেন তাদের কোনো রকম অর্থকষ্ট কোনো দিনই হয় না। তৃতীয়, কানে চুল থাকা। সমুদ্রশাস্ত্র অনুযায়ী বলা হয় যে যেসব মহিলাদের কানে চুল থাকে সেই সব মহিলারা যে কোনো পরিবারের জন্য অত্যন্ত ভাগ্যশালী হন। এমন জাতকের কাছে কোনোদিনই অর্থের অভাব হয় না। মা লক্ষ্মীর কৃপা সবদিনই এইসব মহিলাদের উপরে থাকে। তার ফলে এইসব মহিলাদের স্বামী কোনো রকমভাবে কোনো দিনই অর্থকষ্টে জড়িয়ে পড়েন না। এরা বিলাসবহুল জীবনযাপন করতে পারেন। খুব কম চেষ্টা করেও তাদের জীবনে সাফল্য নিয়ে আসেন। ঈশ্বরের আশীর্বাদ সবসময় এইসব মহিলাদের উপরে থাকে। চতুর্থ, মহিলাদের গালে বা দাড়িতে চুল।
অনেক সময় আমরা এমন কিছু মহিলাদের দেখতে পাই যাদের গালে বা দাড়িতে পুরুষদের মতো হালকা লোম দেখা যায় এবং সমুদ্রশাস্ত্র এই বিষয়টিকে বর্ণনা করা হয়েছে। শাস্ত্র মতে বলা হয় যে এইসব মহিলারা যেই সব পুরুষকে বিবাহ করেন তারা অত্যন্ত ভাগ্যবান হন, কিন্তু এই মহিলাদের ধৈর্য শক্তি একটু কম থাকে, যার কারণে খুব ছোট ছোট বিষয় নিয়েই এরা মাথা গরম করে ফেলেন, যার ফলে সংসারে একটু আধটু অশান্তি লেগে থাকে। তাই শাস্ত্রে বলা হয় যে এই প্রকৃতির মহিলাদের সবসময় ধৈর্য ধরে সব কাজ করা উচিত এবং এরা গৃহিণী রূপে খুবই পাকাপোক্ত হন। তো বন্ধুরা, এই ছিল সেই চারটি বিশেষ অঙ্গ যেখানে মহিলাদের চুল থাকা মানে বোঝায় তাদের বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং এইরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে যাবেন।